Hello everyone, hello, welcome back to our channel GK with Sanjoy sir. আজকে দেখো তোমাদের top 50 MCQ for GK GS SSC Group C Group D, BSF, CRPF, CISF, ITBP, AR, SSF, SSB সমস্ত কিছু 100% কমন যোগ্য, যেগুলো আগে তোমরা বেঙ্গল police এবং ক্যালকাটা পুলিশে পেয়েছো। তাই ডেসক্রিপটিভ ক্লাসও আছে তোমাদের, খুব শিগগিরই তাড়াতাড়ি ক্লাসে জয়েন্ট হয়ে যাও, অলরেডি টাইম হয়ে গেছে। একদম সাউন্ড ক্লিয়ার আছে নাকি? কেউ জয়েন্ট থাকলে সে জানাবে আমাকে যে সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে। হ্যালো দাদা, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ সাউন্ড ঠিকঠাক আছে কি না আমাকে একটু জানিয়ে দেবে। Good evening sir G king, চলো গুড ইভিনিং, গুড ইভিনিং। দেখো তোমাদের বলার আগে বলে দিই যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস প্রতিদিন theory plus MCQ current affairs, তার PDF সমস্ত কিছু একসাথে পাওয়া যাচ্ছে আমাদের এই ক্লাসে, যেটা তোমরা হেল্প করবে তোমাদের আপকামিং ssc, WBSSC, WBPSC, railway এক্সামে। এবং তোমাদের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্যাকেজও আসছে খুব তাড়াতাড়ি। দাদা wbp pass করেছি, ভেরি গুড, thank you. মানে তোমরা পাস করোনি, তোমরা আমাকে পাস করিয়ে দিয়েছো, এরকম একটা ব্যাপার আছে। আমি খুব আনন্দ পেয়েছি। কালকে থেকে অনেক স্টুডেন্ট পাস করেছে, কিন্তু অনেকে নিজেদের সামান্য কিছু ভুল সেগুলো তারা বুঝতে পেরেছে এবং আগামী পরীক্ষাতে এবং অনেকেই পাশ করবে সামনে। ঠিক আছে, অনেক পরীক্ষা এখনও রয়েছে, এই পরীক্ষাটা শেষ পরীক্ষা নয়, এখনও অনেক পরীক্ষা রয়েছে। ঠিক আছে, চলো সামনের দিকে এগিয়ে যাও। চলো আজকের ফার্স্ট কোশ্চেন, অনেক আলোচনা হবে, ক্লাস করাতে করাতে অনেক রকম আলোচনা চলবে আমাদের। আজকেও টপ 50 কোশ্চেন রয়েছে। একদম তোমাদের কমেন্ট ভালোভাবে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটাকে বাজিয়ে দেবে এবং সেশনটাকে অবশ্যই লাইক করে দেবে। প্রেস যন্ত্রের পেসমেকারে ব্যবহৃত যে তেজস্ক্রিয় পদার্থটা মৌল, সেটা কোনটি? অপশান আবার কে লিখেছে এখানে? যাই হোক, সেটা কোনটা? একদম thank you, thank you. চলো একদম অপশন সি। আবার সি কেন, ডি মানে প্লুটোনিয়াম। হ্যাঁ, এটার মাধ্যমে কি হয়ে থাকে, এটাতে দীর্ঘস্থায়ী শক্তির উৎস হিসাবে এটাকে ব্যবহার করা হয়। বি নয়, এটা হবে সি, বি হবে না, সি। এটা কারণ হচ্ছে হৃৎপিণ্ডে পেসমেকার দীর্ঘস্থায়ী শক্তির যে উৎস সেটা ধারক হিসাবে এটা কাজ করে থাকে। দীর্ঘ সময় ধরে নিরবিচ্ছিন্ন শক্তি দিতে পারে, এটা সক্ষম চিকিৎসার যন্ত্র হিসাবে এটা ব্যবহার করা হয়ে থাকে। Option C. আচ্ছা, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ক্ষেত্রে আমরা যেমন রেডিও কার্বন ডেটিং, যেটা C14 বলে থাকি, সেটার তো কার্বন এখানে বলা হয়েছে, তো অবশ্যই option B carbon, option B, very good. Option B যারা যারা দিয়েছো 2 নম্বর কোশ্চেন, ভেরি গুড। পশ্চিমবঙ্গের শিল্প উন্নয়ন নিগম, পশ্চিমবঙ্গের শিল্প উন্নয়ন নিগম, একদম পশ্চিমবঙ্গের শিল্প ত্বরান্বিত করার জন্য বা এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 1967 সালে শিল্প উন্নয়ন নিগম তৈরি করা হয়। Very good, very very good. Pampa, কি ব্যাপার, কি এতদিন বাদে স্যারকে মনে পড়েছে? হ্যাঁ, তো ভুলেই গেছো দেখছি যা, CURRENT AFFAIRS এই ক্লাসে তোমাকে দেখা যাচ্ছে না। চলো নেক্সট, ফটো থেরাপি বা ফরিদ পলিমার, যেটা অপশন কি হবে? জি জৈব, এটা কি অ্যাকচুয়াল? কীটনাশক, পতঙ্গনাশক নাকি ছত্রাকনাশক নাকি প্রথম জৈব আগাছানাশক? এটা একটা কারেন্ট টপিকের কোশ্চেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম জৈব আগাছানাশক হিসাবে এটাকে ব্যবহার করা হচ্ছে। একদম। সাগর, খবর কি রেজাল্টের? সাগর, রেজাল্টের খবর কি বলো? চলো নেক্সট। আচ্ছা, এটা একটা এক্সট্রা কোশ্চেন চলে এসেছে, এসি মেস অ্যালার্জি কি হবে বলো দেখি অপশন অনুযায়ী। 5 নাম্বার কোশ্চেন, অক্ষরটাকে উল্টে দিলে অ্যাকচুয়ালি এটা রিজনিং এর কোশ্চেন হয়ে যায়। প্রিভিয়াস ইয়ার দিয়ে একটা একবার একটু দেখবে না, একটা PYQ question যেহেতু এরকম হয়ে গেছে 4-এর। এটা অ্যাকচুয়াল দেখো আমাকে রিজনিং করতে বসিয়ে দিয়ে দিয়েছে, গ্লা হবে এটা। হ্যাঁ, এটাকে উল্টে দিলেই এটাকে গ্লা হয়ে যাবে। চলো এটা যাই হোক। কোন জোড়াটি সঠিক নয়? এখান থেকে কোন জোড়াটি সঠিক নয় প্রত্যেকে অ্যান্সার দেবে। 5 নম্বরের কোশ্চেনটা ভুলে যাও, ওটা ভুলবশত চলে এসেছে। এরকম অনেকগুলো কোশ্চেন আমি দেখলাম স্লাইডে ভুল করে দিয়ে দিয়েছে। Very good. চলো 6 নম্বর কোশ্চেনের অ্যান্সার দেবে একদম। দেখো অপশন সিটা এখানে হচ্ছে না, কুতুবশালা যেটা ইলমাস যেটা মসজিদ, যেটা দিল্লিতে নয়, এটা আজমিরে নয়, এটা দিল্লিতে অবস্থিত। হ্যাঁ, এটা হচ্ছে দিল্লিতে অবস্থিত, হ্যাঁ ওল্ড দিল্লিতে এটা হবে। চলো নেক্সট কোশ্চেন দেখি কি বলছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মী কমিশনের চেয়ারম্যান কে? কারেন্ট অ্যাফেয়ার্সের খুব হেভি টপিক কোশ্চেন, এটা কে হবে বলো? একদম এটা হচ্ছে মনোজ সোনি, 2027 পর্যন্ত ইনি রয়েছেন, মনোজ সোনি। হ্যাঁ, তোমরা যারা ভাববে আসবে না, কিন্তু এখন রয়েছে মনোজ সোনি, কেন্দ্রীয় সরকারি কর্মী কমিশনের চেয়ারপারসন। আত্মসম্মান আন্দোলনের কে প্রতিষ্ঠা করেছিলেন? আত্মসম্মান আন্দোলন, প্রত্যেকে কোশ্চেনে অ্যান্সার দেবে। আত্মসম্মান আন্দোলন, প্রত্যেকে অ্যান্সার দেবে ঠিকঠাকভাবে। আত্মসম্মান আন্দোলন কে করেছিলেন? 7-এর কি বি? এক সেকেন্ড বোনা, কেন তোমার কি কনফিউজ রয়েছে নাকি? মনোজ সোনি হবে মনা, উনি তো 2027 পর্যন্ত রয়েছে। 8-এর অ্যান্সার দাও সবাই।
আত্মসম্মান আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একদম একদম option B, very good, option B, very very good নাইকার। চলো নেক্সট, চাঁদ বিবি কোন দাক্ষিণাত্যের সুলতানি শাসন করেছিলেন? চাঁদ বিবি, প্রতিটা কোশ্চেনই অপশন অপশন নিয়ে এসছে কেন কি জানে এরা যে কি করে। যাই হোক, চাঁদ বিবি কোন দাক্ষিণাত্য সুলতানের শাসন করেছিলেন? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9। একদম একদম আহমেদনগর। চলো নেক্সট কোশ্চেন, বিশুদ্ধ জল কোন তাপমাত্রায় জমাট বেঁধে যায়? বিশুদ্ধ জল কোন তাপমাত্রায় জমাট বেঁধে যায়? প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেকে অ্যান্সার দেবে একদম, very good very good very good. চলো 10 নম্বর কোশ্চেন, বিশুদ্ধ জল একদম 32 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বিশুদ্ধ জল বরফে পরিণত হয়, একদম 32 ডিগ্রি ফারেনহাইটে, একদম অপশন বি, ভেরি গুড। 2022 সালে বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদন দেশ কোনটি? CURRENT AFFAIRS এর কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে তুলতে গিয়ে ভুল করে তুলে ফেলেছে, বাদ দিয়ে দাও। আচ্ছা, 2022 সাল থেকে যদি এখনও দেখি আমরা বর্তমান সময়ে 2025-এর ব্যাপারটাও আমি জানি যেহেতু এটা এখনও আফগানিস্তানই রয়েছে, ঠিক আছে, আসতে পারে কোশ্চেন। চলো নেক্সট, ভারত মাতার চিত্র কে এঁকেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না মহাত্মা গান্ধী? ভারত মাতার চিত্র কে এঁকেছিলেন? একদম ভারত মাতার চিত্রটি অঙ্কন করেছিলেন Abanindranath Thakur, option B, very good very good, Abanindranath Thakur. প্রত্যেকে অ্যান্সার দেবে ঠিকঠাকভাবে, একদম। চলো নেক্সট কোশ্চেন, লোকটক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? 13 নম্বর কোশ্চেন, 13 নম্বর কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার দেবে, প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। হ্রদটি কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? অবশ্যই মণিপুর, একদম Manipur, option C, very good. 1878 সালে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে বাতিল করে? 14 নম্বর কোশ্চেন, 1828 সালে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে বাতিল করেন? 14 নম্বর কোশ্চেন, এত ভালোবাসা কোথায় রাখবো বল? 1878 সালে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, 14 নম্বর কোশ্চেন, একদম লর্ড রিপন।
এটা হবে লর্ড রিপন। একদম very good, very good, very good, option D. Air ইন্ডিয়ার বর্তমান মুখ্য কার্যনির্বাহী আধিকারিক, এটা তৎকালীন সময় কোশ্চেন, কিন্তু এখন আর দরকার নেই, ছেড়ে দাও। CURRENT AFFAIRS। 16তে আসো, এলাইস পরীক্ষায় কোন রোগ নির্ণয়, মানে পরীক্ষার রোগ নির্ণয় ব্যবহৃত করা হয়? পোলিও, এইডস, যক্ষা না ক্যান্সার? 16 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটা বহু বা জায়গায় আমি দেখছি রিপিট হচ্ছে। এইচআইভির অ্যান্টিবডি শনাক্ত করতে এটি ব্যবহার করা হয় মূলত, এইডস, অপশন বি। চলো নেক্সট কোশ্চেন, রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রত্যেকে অ্যান্সার দেবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? একদম প্রত্যেকে অ্যান্সার দেবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? 17 নম্বর কোশ্চেনে প্রত্যেকে অ্যান্সার দেবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? একদম একদম 1935 সালে। কিন্তু যদি বলা হয় অ্যাক্ট কত সালে, তাহলে কিন্তু 1934, অ্যাক্ট কিন্তু 1934, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, চৈতন্যের সময় বাংলার সমসাময়িক শাসক কে ছিলেন? 18 নম্বর কোশ্চেন, চৈতন্যদেবের সময় বাংলার সমসাময়িক চৈতন্যদেব পঞ্চম শতক ও ষোড়শ শতকে বাংলায় বৈষ্ণব ভক্তি আন্দোলনের অন্যতম প্রবর্তক ছিলেন তিনি। তিনি ছিলেন আলাউদ্দিন হোসেন শাহর সমসাময়িক। একদম আলাউদ্দিন হোসেন শাহর সমসাময়িক। হিন্দ স্বরাজ এর রচয়িতাকে? হিন্দ স্বরাজ এর রচয়িতাকে? নেক্সট কোশ্চেন, হিন্দ স্বরাজ এর রচয়িতাকে? Very good Pampa, Pampa, king, Raina, Sagar, Raj, very good. চলো, হিন্দ স্বরাজ গ্রন্থটির রচয়িতাকে? 19 নম্বর কোশ্চেন। একদম মহাত্মা গান্ধী এটি রচনা করেছিলেন। হিন্দ স্বরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দার্শনিক গ্রন্থ এটি। একদম এটি হচ্ছে Mahatma Gandhi, very good, option C. চলো নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান স্থলবাহিনীর প্রধান কে? স্থলবাহিনীর প্রধান, এটাও কারেন্ট টপিক থেকে এখন উপেন্দ্র দ্বিবেদী, এটা তো হবে না, এই অপশন অনুযায়ী তো উপেন্দ্র দ্বিবেদী রয়েছে, কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে, বাদ দাও। চলো নেক্সট, কেরালার পিঠযুক্ত মৃত্তিকার নাম কি? 21, কেরালার পিঠযুক্ত মৃত্তিকার নাম কি? তথাগত, ভেরি গুড। চলো, কেরালার পিঠযুক্ত মৃত্তিকার নাম কি? প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কেরালার পিঠযুক্ত মৃত্তিকাকে কি বলা হয়?
কেরালার পিটযুক্ত মৃত্তিকাকে একদম কারি, কারি বলা হয় সেখানকার নাম, not a. 21-এর এ হবে না পম্পা, বি হবে, রেহ নয়, কারি হবে। কেরালার জলভূমি অঞ্চলে যেটা পাওয়া যায় পিটযুক্ত মৃত্তিকা, যেটা কারি নামে পরিচিত। ঠিক করে নেয় পম্পা, মনে হয় সি নয়। চলো 40 মিটার কাপড়, আর দূর ঠিক করে দেখবে না। 23-এ দেয় হিমালয়ের প্রাচীনতম পর্বতমালা কোনটি? প্রাচীনতম পর্বতমালা কোনটি হিমালয়ের? আসলে প্রিভিয়াস ইয়ার ও কোশ্চেন ওকে ধরে দিয়ে দিয়েছিলাম, ও বুঝতে পারিনি, টোটালটা করে ফেলেছে। চলো, বলেছে হিমালয়ের প্রাচীনতম পর্বতমালা কোনটি? হিমালয়ের প্রাচীনতম পর্বতমালা। প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। হিমালয়ের প্রাচীনতম পর্বতমালা কোনটি? একদম কোশ্চেন নাম্বার 23। একটু তোমাদের কমেন্টটা আটকে গেছে, জাস্ট এক সেকেন্ড একটু হোল্ড করো, এক সেকেন্ড একটু হোল্ড করো, তোমাদের কমেন্ট সেকশনটা একটু আটকে গেছে, একটু হোল্ড করো। একদম হিমালয়ের প্রাচীনতম পর্বতমালা কোনটি? জাস্ট এক সেকেন্ড একটু দাঁড়াও, একটু তোমাদের কমেন্টটা আটকে গেছে। একদম চলো এবার ঠিক আছে, এবার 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 সবাই কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ কমেন্টটা একটু আটকে গেছিলো, একদম একদম ঠিক আছে, চলো ভেরি গুড। দেখো হিমালয়ের যতগুলো অংশ এখানে দেওয়া হয়েছে, শিবালিক এখানে সবচেয়ে দক্ষিণে, আমরা যদি দেখি এখানে তথ্য অনুযায়ী শিবালিক হচ্ছে সর্বাপেক্ষা দক্ষিণে এবং সবচেয়ে প্রাচীনতম পর্বতমালার মধ্যে এটি শিবালিক। নেক্সট কোশ্চেন, এটাও CURRENT AFFAIRS, এটা বাদ দিয়ে দাও। বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধনের সূচনা কে করেছিল? বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধনের সূচনা কে করেছিল? প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বঙ্গভঙ্গের সময় হিন্দু মুসলিম ঐক্যের জন্য রাখি বন্ধন উৎসব কে পালন করেছিল? প্রত্যেকে অ্যান্সার দেবে। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাখি বন্ধনের সূচনা করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি Rabindranath Thakur. Very good, option B. চলো নেক্সট কোশ্চেন, ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনার কে? এটাও কারেন্ট টপিক থেকে পড়ে গেছে একদম। 25 নাম্বার কোশ্চেন, my self বিপ্লব, বাবা একদম প্রত্যেকে অ্যান্সার দেবে। চলো একদম 26 নাম্বার কোশ্চেন, 26 এর প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন একদম 26 নাম্বার কোশ্চেন, একদম রাজীব কুমার, অপশন বি। চলো নেক্সট কোশ্চেন, ভারতীয় উপমহাদেশের স্থায়ী কৃষির প্রাচীনতম নিদর্শন আমরা কোথায় পাই? খুব সহজ কোশ্চেন। ভারতীয় উপমহাদেশের কৃষির ক্ষেত্রে প্রাচীনতম নিদর্শন আমরা কোথায় পাই? কৃষির ক্ষেত্রে প্রাচীনতম নিদর্শন, ভারতীয় উপমহাদেশে কৃষির প্রাচীনতম নিদর্শন আমরা কোথায় পাই? তাড়াতাড়ি করুন না, তাড়াতাড়ি অত তাড়াতাড়ি হয় মনে। একদম 27 নম্বর কোশ্চেন, একদম মেহেরগড়, মেহেরগড় হচ্ছে প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। চলো নেক্সট কোশ্চেন, অরবিন্দ ঘোষ কাকে মহান রাজনৈতিক মতবাদের নবী বলেছেন, বলে সম্মানিত করেছেন? অরবিন্দ ঘোষ। 28, একদম বিপিন চন্দ্র পালকে। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা তোমাদের বলে দিই, আমাদের CURRENT AFFAIRS এর টপিক চলছে, প্রতিদিন সকালবেলা পিডিএফ পেয়ে যাবে তোমরা সেখানটায় কি কিভাবে পাবে, ডেসক্রিপটিভ ফর্মে পাবে, পাবে এমসিকিউ ফর্মে, পাবে হচ্ছে ওয়ান লাইনার ফর্মে, এরকম পিডিএফ থাকবে তোমাদের। স্যারের এই ছবিটাও থাকবে তোমাদের। এখানে সমস্ত লিঙ্কগুলোকে পুট করা হয়েছে, তোমরা সমস্ত গ্রুপগুলোতেও জয়েন করে যেতে পারবে। এটা কেমন লাগছে আমাকে জানাবে, তার জন্য তোমাদের এই ভিডিও ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক রয়েছে, ওখানটায় জয়েন্ট হয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। প্রতিদিন আজকে সকালেও ক্লাস হয়েছে আমাদের CURRENT AFFAIRS এর ক্লাস, ঠিক আছে? প্রত্যেককে বলছি ক্লাসটাকে অবশ্যই দেখো ভালো করে, পিডিএফটা কালেক্ট করো, CURRENT AFFAIRS এর জন্য অন্য কোনো জায়গায় ছুটতে যেও না। খুব তাড়াতাড়ি তোমাদের খুব স্বল্পতম সময়ের মধ্যে তোমাদের এই সামনের মাসেই সম্ভবত খুব জোর হলে 8-10 তারিখের মধ্যে তোমরা ইয়ারলি CURRENT AFFAIRS এর যে প্যাকেজটা সেটাও পুরোটা পেয়ে যাবে। হ্যাঁ, আরও কিছু নতুন আসছে তোমাদের, ওয়ান লাইনার রয়েছে, ইংলিশ বাংলা, ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই তোমরা পাবে, কোশ্চেন পাবে, ডেসক্রিপটিভ ফর্ম পাবে, ওয়ান লাইনার পাবে, তিনটে ফর্মে পাবে। এটা পাবে তোমরা প্রতিদিন যেমন পাবে, তোমরা উইকলি পাবে, মান্থলি পাবে, ইয়ারলি পাবে, কোয়ার্টারলি পাবে, প্লাস বিভিন্ন পরীক্ষার আগে সাজেস্টিভ CURRENT AFFAIRS পাবে। শুধু CURRENT AFFAIRS কি, তার সাথে Static GK ও থাকবে। এরকম একটা ব্যাচও লঞ্চ করা হচ্ছে যেখানটা সবটা একসাথে থাকবে, বিশেষ করে CURRENT AFFAIRS আর স্ট্যাটিক। খুব তাড়াতাড়ি আসছি, চলো নেক্সট। নিচের কোনটি জলজ ফার্ন উদ্ভিদ? নিচের কোনটি জলজ ফার্ন উদ্ভিদ?
29, question number 29, Salvian একটি জলজ ফার্ন যা জলাশয়ে ভাসমান অবস্থায় থাকে। Option C, very good. যারা যারা সি অপশন দিয়েছো তাদের ভেরি গুড, ভেরি গুড, যারা যারা সি অপশন দিয়েছো। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন করটি কেন্দ্রীয় সরকার আওতাভুক্ত? কেন্দ্রীয় সরকার আওতাভুক্ত কোন করটি? নিচের কোন করটি? 30 নাম্বার কোশ্চেনে অ্যান্সার দেবে। 29-এর হয়ে গেছে, 29-এর সি একদম। কর্পোরেট কর হচ্ছে কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত, ভেরি গুড। চলো নেক্সট, রাজ্য সরকারি কর্মী সদস্যদের নিয়োগ করেন কে? রাজ্য সরকারি কর্মী কমিশনের সদস্যকে কে নিয়োগ করেন? মানে পিএসসির কথা বলা হয়েছে একদম। এটি নিয়োগ হয় রাজ্যপালের দ্বারা। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যকে গুড় উৎপাদক অঞ্চল বলা হয়? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় 2 থেকে 3 বার দেখা গেছে এসেছে বিভিন্ন স্টেটের পরীক্ষা থেকে। আমি সেই স্টেটের কোশ্চেন থেকেই এটা নিয়েছি, আমার এই কোশ্চেনটা সেই স্টেটের কোশ্চেন থেকেই নেওয়া। তোমরা বলবে কোন রাজ্যকে গুড় উৎপাদক রাজ্য বা অঞ্চল, উৎপাদক অঞ্চল বলা হয়েছে। দেখি পারো নাকি 32-এরটা। 32-এরটা হচ্ছে হবে অপশান এ, বিহার। মানে এখানে আখের প্রচুর উৎপাদন আছে এবং তার থেকে গুড় তৈরি করে ওরা। চলো নেক্সট, আইন প্রণয়নের ক্ষেত্রে শিক্ষা কোন তালিকার বিষয়? কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা নাকি কোনোটিই নয়? আইন প্রণয়নের ক্ষেত্রে শিক্ষা এটা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ স্টেট এবং সেন্ট্রাল উভয়ই এতে ইন্টারাপ্ট করতে পারে। Very good, very very good. চলো প্রত্যেকে ঠিকঠাকভাবে অ্যান্সার দাও, সেশনটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে বাজিয়ে দেবে। লোরিঙ্গা ম্যানগ্রোভ কোথায় অবস্থিত? ছোট্ট ম্যানগ্রোভ যেটা সেখানের বাস্তুতন্ত্রকে রক্ষা করে আসছে, যেমন সুন্দরবন আমাদের এখানে রক্ষা করে আসছে সেরকমভাবে। এটা কোথায় অবস্থিত? গুজরাট, কেরাল, অন্ধ্রপ্রদেশ নাকি উড়িষ্যা? 34, কোশ্চেন নাম্বার 34। একদম উড়িষ্যা উপকূলে একটি এই বনভূমি, এই ম্যানগ্রোভ বনভূমিটি অবস্থিত উড়িষ্যা উপকূলে। Option C, very good. চলো নেক্সট, হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেছিলেন? 35, একদম এটা রচনা করেছিল Gulbadan Begum, option A. D, 34 D কি কি করে হয় না, 34 ডি নয়, অন্ধ্রপ্রদেশ নয়, এটা উড়িষ্যা হবে। চলো নেক্সট, লোকসভা সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত লাগে?
একদম 25 বছর, 25 বছর বয়স হলে সে ব্যক্তি লোকসভার সদস্য হতে পারেন। Very good. Next, আচ্ছা কালকে থেকে তোমাদের চালু হচ্ছে SSC GD 2026-কে টার্গেট করে GK GS Current Affairs জন্য ফার্স্ট ক্লাস ইতিহাসের ডে 1 7:15 থেকে প্রত্যেকের এই বেসিক ক্লাসে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে? আমি ক্লাসটা নেব, ভারতের ইতিহাসের ফার্স্ট ক্লাস এটা, হ্যাঁ, এবং ডেসক্রিপটিভও ফার্স্ট ক্লাস এটা। প্রত্যেকের ক্লাসটাতে উপস্থিত থাকতে হবে, অবশ্যই PDF পেয়ে যাবে। কুড়ি কোন কিছুর একক, মানে কোনটার একক, কিসের একক? 20। Question number 35, question number 37, 20, একদম এটি তেজস্ক্রিয়তার একক। নেক্সট, কোন রাষ্ট্রপতি দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? কোন রাষ্ট্রপতি ভারতের দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? কোন রাষ্ট্রপতি? একদম 38, কোশ্চেন নাম্বার 38, একদম ডক্টর রাজেন্দ্র প্রসাদ দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। Very good. চলো নেক্সট কোশ্চেন, কুমারী নদী কোন নদীর উপনদী? 39, কুমারী কোন নদীর উপনদী? একদম এটি অজয়ের উপনদী, Ajay, option B, option D. Very good. চলো নেক্সট কোশ্চেন, ব্রিটিশ সরকারের রাজনৈতিক দমন পীড়ন ব্যাপক ক্ষমতা প্রদানকারী আইন কোনটি? কোশ্চেন নাম্বার 40, একদম রাওলাট আইন। Very good. চলো নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? কোশ্চেন নাম্বার 41, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? একদম চক্রবর্তী রাজা গোপালাচারী, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। চলো নেক্সট কোশ্চেন, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? 42, একদম বিপ্লবী আন্দোলনের প্রথম কলকাতায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন প্রমথনাথ মিত্র। Very good. চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি, মানে নিচের কোন প্রাণীকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? একদম পেরিপ্লাস্ট, অপশন এ।
Very good. চলো নেক্সট কোশ্চেন, লোক হিসাব কমিটি বা public account committee, PAC, public accounts committee সভাপতি হন কে? বিরোধী দলের সদস্য থেকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান নিযুক্ত করা হয়, সভাপতি বা চেয়ারম্যান যাই বলো না কেন। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে? কে? একদম vitamin K, option D. Very good, option D vitamin K. চলো নেক্সট, কোয়েল নদী কোন নদীর উপনদী? 46, কোয়েল সোন নদীর একটি উপনদী। Very good. Next, মানব ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? যখন সেটা মানব ডিম্বাণুতে থাকে তখন তার সংখ্যা কত হয়? দেখো মানব ডিম্বাণুতে 46, এখানে কেউ যারা দাগাবে তাদের ভুল হয়ে যাবে, কারণ মানব ডিম্বাণুতে যখন থাকে তখন সেটা 23 থাকে, সেটা পরবর্তী ক্ষেত্রে ভাগ হয়ে 22 প্লাস হচ্ছে XY যেটা আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে এখানে কিন্তু অপশানে নেই, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে এটা আলাদা হয়, 46 বললে এদের ক্ষেত্রে কোনোটি নয় হবে, ঠিক আছে? কোশ্চেন পড়বে ভালো করে। নেক্সট, সমুদ্র ঘোড়া কি? সমুদ্র ঘোড়া কি? 47-এ বি হবে না, 47-এ বি হবে না। কেন হবে না? কোশ্চেনে যখন PDF দিয়ে দেবো একটু পরেই, তখন ওখানটা এক্সপ্লেন করা থাকবে। ওটা মানব ডিম্বাণু বলেছে কিন্তু, হ্যাঁ, মাথায় রেখে ক্লাস করবে। সমুদ্র ঘোড়া কি? 48, একদম সমুদ্র ঘোড়া হচ্ছে এক ধরনের মাছ। আচ্ছা, তোমাদের CURRENT AFFAIRS তো জানোই তোমরা, এটা নতুন করে কি বলবো। 49, প্রাচীন মানব প্রজাতির জীবাশ্ম প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? মানব প্রজাতির জীবাশ্ম একদম নর্মদা উপত্যকায়, নর্মদা উপত্যকায় প্রথম পাওয়া যায়। Very good. আচ্ছা, রাজস্ব কেবল শ্রেণীর জন্য নয়, জনগণের জন্য, এই বিখ্যাত সূত্রটি প্রচার করেছিলেন কে? কোশ্চেন নাম্বার 50 এবং আজকের লাস্ট কোশ্চেন, একদম মহাত্মা গান্ধী।
ঠিক আছে, একদম। মহাত্মা গান্ধী বিশ্বাস করতেন যে রাজস্ব কেবল শিক্ষিত ও ধনী শ্রেণীর জন্য নয়, সরি স্বরাজ, রাজস্ব বলছি, স্বরাজ শিক্ষিত ও ধনী শ্রেণীর জন্য নয়, দেশের সকল জনগণের জন্য হতে হবে এবং রাজনৈতিক দর্শনের মূল ভিত্তি ছিল সেটাই। একদম ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে। নেক্সট ক্লাসে আবার তোমাদের সাথে কালকে সকালেই দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে।